মান নির্ণয় করো limit x tends to 0 sin x degree divided by x। এখন আমরা অঙ্কটি সমাধান করব। আমরা এটাকে এভাবে লিখতে পারি limit x tends to 0। এখানে যেহেতু অ্যাঙ্গেলটি ডিগ্রিতে আছে, আমরা এটিকে রেডিয়ানে কনভার্ট করব। আমরা জানি যে 1 degree equal pi divided by 180 radian. এখন যদি x ডিগ্রিকে আমরা যদি রেডিয়ানে কনভার্ট করতে চাই তাহলে কি হবে পাই এক্স ডিভাইডেড বাই 180 রেডিয়ান। তাহলে সাইন এক্স ডিগ্রির পরিবর্তে আমরা এক্স ডিগ্রিকে রেডিয়ানে কনভার্ট করব, তাহলে সেক্ষেত্রে পাচ্ছি পাই এক্স ডিভাইডেড বাই 180 divided by x. এখন এখানেও আমরা আগের অঙ্কটির মধ্যেই একটি ফর্মুলা বসাবো, limit x tends to 0 sin x divided by x equal 1। সাইনের সাথে যে অ্যাঙ্গেল থাকবে তা দিয়ে আমরা ভাগ করে দেব এবং যদি limit to x tends to 0 হয় সেক্ষেত্রে আমরা এর ভ্যালু পাবো 1। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাইনের সাথে পাই এক্স ডিভাইডেড বাই 180 আছে, আমরাও হরের মধ্যে পাই এক্স ডিভাইডেড বাই 180 বানাবো। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আগে থেকে এক্স ছিল, আমরা এখন এই পাই বাই 180কে এখানে ভাগ করে দিয়েছি সমান করার জন্য পাই বাই 180 এটাকে আমরা গুণ করে দিলাম। এরপরে লিমিটটিকেও আমাদের একই রাখতে হবে, সাইনের সাথে যেহেতু পাই এক্স বাই 180 আছে সেক্ষেত্রে আমরা লিমিটটিকেও pi x divided by 180 tends to 0 বানিয়ে দিলাম। এক্স টেন্ডস টু 0 হলে pi x divided by 180 tends to 0 হবে। তো তাহলে আমরা এখানে এই limit pi x divided by 180 tends to 0 sine pi x divided by 180 divided by pi x divided by 180 equal হচ্ছে 1 সূত্র অনুযায়ী, এবং এরপরে আমরা পাই বাই 180 গুণ করে দিচ্ছি এবং সবশেষে আমরা এই ফাংশনটির লিমিট পাচ্ছি পাই ডিভাইডেড বাই 180।